আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله, إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. दुर्फिशान ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানাধীন মদিনা খ্যাত আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ স্মৃতি বিজড়িত মনোহরা ফুটবল মাঠ সংলগ্ন কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে আয়োজিত কোরআনে কারিমের মাহফিলে বসে তোমার হাবিবের শানে কয়েকবার দরুদ এবং সালাম পড়েছি। মেহেরবানি করে আমাদের দরুদ এবং সালাম টুকন সোনার মদিনায় রসুলের রওজা মোবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন, মেহেরবানি করে সকলের আরওয়ার উপরে হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কাল কঠিন কিয়ামতের মুসিবতের সময় এ মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ।
ইয়া রব, করম তু अगर करे, ओ बात ज़ुबां को जो दिल पर असर करे, तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। একটু মহব্বতে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবান ছেড়ে দেন সবাই, জোরে সোরে মহব্বতের সাথে পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রাহিমাহুল্লাহ স্মৃতি বিজড়িত মদিনা খ্যাত মনোহারার ফুটবল মাঠ সংলগ্ন কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে আয়োজিত 27তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি, আজকের এই মাহফিলে যিনি সভাপতিত্ব করছেন বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট সমাজসেবক, ইসলামী আন্দোলনের অকুতোভয় সৈনিক, আমাদের কলিজার এবং প্রাণের মানুষ আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। আজকের এই মাহফিলের পরম শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, প্রধান অতিথি হিসেবে যিনি আসন অলঙ্কৃত করবার জন্য সদাই সম্মতি জ্ঞাপন করেছেন, সারা পৃথিবীর বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সহকারী অন্যতম সেক্রেটারি জেনারেল, উল্লাপাড়ার সলঙ্গার গণমানুষের জনপ্রিয় জননন্দিত জননেতা জনাব আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান হাফিজাহুল্লাহ। আজকের এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে তশরিফ আনবেন সারা দুনিয়া খ্যাত বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন, সারা বাংলা শুধু নয়, বাংলা ভাষাভাষী সর্বস্তরের মানুষের হৃদয়ের মণিকোঠায় যার অবস্থান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা মুফতি আমির হামজা দামাত বারাকাতুহুমুল আলিয়া। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। অন্য অন্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাতৃমণ্ডলী, পর্দার আড়ালে মা এবং বোনেরা, সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনাদের সকলের কাছে দোয়ার মোহতাজ হয়ে আপনাদের সকলকে জানাচ্ছি পুনরায় সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম মিল্লাত, কোরআনে কারীমের এই মাহফিলের শুরুতেই ওই মহান রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে বিনয় অবনত মস্তকে কালিমাতুশ শুকর এবং সুজুদ আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে এমন একটি জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। একটু আওয়াজ করে কি বলা যাবে, কোরআনে কারীমের মাহফিলে আমাদের এনেছেন কে? আমরা শুকর আদায় করব কার? খুশি হবেন কে? লাভ হবে কার? আল্লাহর নাকি আমাদের? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এমনই, যিনি দয়াময়, যিনি রহমান, যিনি রাহিম। সেই রবের দরবারে বিনয় অবনত মস্তকে কালিমাতুশ শুকর এবং সুজুদ আদায় করছি, যিনি হলেন রাজাধিরাজ, যিনি হলেন সম্রাটের সম্রাট, যিনি হলেন আকাশ এবং জমিনের একচ্ছত্র অধিপতি, যার ক্ষমতার কোনোদিন শেষ হয় না। কথা বলেন ঠিক কিনা? সেই রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে বিনয় অবনত মস্তকে কালিমাতুশ শুকর এবং সুজুদ আদায় করছি। আমরা সকলে মহব্বতের সাথে পড়ছি আলহামদুলিল্লাহ।
হাজার লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, মা আমিনার নয়নের মণি, আরবের মরুর দুলাল, বিশ্ব আকা বন্ধু, রহমাতাল্লিল আলামিন, আমাদের পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, কোরআনে কারীমের এই মজলিসে আসতে পেরে আপনারা সবাই খুশি তো? নাকি আপনারা বেজার? সবাই খুশি? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সময়, কথা বলবার সময় বেশি পাওয়া যাবে না, অল্প সময় আমাদের, কিন্তু কথা বলতে হবে বেশ কিছু। এরপরে বিরাট প্যান্ডেল, বিশাল এই আয়োজন, অনেক লম্বা চওড়া এখানে খরচ আছে, মেহমানদের খরচ, বিশাল প্যান্ডেলের খরচ, প্রচারণার খরচ। এই জন্য মসজিদের উন্নতি কল্পে মাহফিল, সেখানে আপনারা ব্যাপকভাবে দান করবেন। কয় মিনিট আপনাদের দানও নিব। আমি কয়েক মিনিট কথা বলবার পরে যেহেতু এসে গেছে, আলহাজ মোহাম্মদ আব্দুল জব্বার মন্ডল দিয়েছেন কত টাকা? 20,000 টাকা। জোরে বলেন মারহাবা। আরো আওয়াজ করে বলেন মারহাবা। আল্লাহ কবুল করে নিন, সবাই বলেন আমিন। আর পাশেই আছেন? ও, আলহামদুলিল্লাহ, পাশেই আছেন আমার ভাইজান, আলহামদুলিল্লাহ, সাবেক সেনা সদস্য। আর যে দানগুলো আসবে একটু গুছিয়ে।